হাই এভরিওয়ান, প্রতিভা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমি পিঠা বানাবো, সেটা হচ্ছে প্রতিভার পিঠে পুলির পাতুরি। তো সেটা বানাতে প্রথমত আমি কাই করে নেব। চালের গুঁড়াটা আমি করে নিয়েছি, এটাকে হচ্ছে চুলায় গরম জল বসিয়ে দিয়েছি, অলরেডি এর মধ্যে লবণও দিয়েছি। আমি হচ্ছে এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে আস্তে আস্তে নাড়ব। কাই বানাতে নাকি অনেকেই পারেন না আসলে, তো দেখুন এই যে এভাবে আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে। আসলে নারকেলের পুরটা তৈরি করে নেব। গরম হয়ে গেছে ফ্রাই প্যান। আমি হচ্ছে এই যে দেখেন নারকেলটা সুন্দর করে বেটে নেবেন, তাহলে বেশি মজা হবে। না বাটলে কেমন যেন একটু বড় বড় থাকে, ভালো হয় না। আমি নারকেলটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো খেজুরের পাটালি গুড়। হচ্ছে একেবারে ভাজা ভাজা করবেন না, একটু মাখা মাখা করতে হবে, তাহলে খেতে দারুণ স্বাদ হবে। এটা মাখানো হয়ে গেছে, আমি একটা এটা বেলে নেব। আমার রুটি বেলা হয়ে গেছে, আমি হচ্ছে এটা ছোট ছোট করে আপনার পছন্দ মতো কেটে নেবেন। যে আমি এই সাইজটা করেছি, এভাবে হচ্ছে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। যে যেমন খুশি ডিজাইন করে সুন্দর করে বানিয়ে নেবেন। এই যে এভাবে বা অন্য কোনো 2-3 ডিজাইনের আমি পিঠাগুলো সব তৈরি করে নেব। আমার পুলি পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, এগুলো তো ভেজে নেব। সাথে হচ্ছে আমি রাজহাঁস পিঠা বানাবো। প্রথমে এভাবে বানিয়ে নিতে হবে লতার মতো, তারপর হচ্ছে এই যে রাজহাঁস বানানোর জন্য এভাবে ভাঁজ দিবেন। এই দেখুন ভাঁজ দিয়ে এভাবে হচ্ছে, এই দেখুন ভাই বন্ধুরা, এই যে দিয়ে এই মাথাটাও একটা ভাঁজ দিতে হবে। এখানে হচ্ছে মুখ দিবেন, এই দেখুন হয়ে গেল। ওর মুখটাকে একটু হলদে, রাজহাঁসের যে কোনো হাঁসের মুখটাই তো একটু হলদে থাকে, আমি একটু হলুদ তেল দিয়ে কালার করে নিয়েছি আসলেই। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর বানিয়েছি। এভাবে সবগুলো বানিয়ে নেব রাজহাঁস। চলুন তাহলে বন্ধুরা, আমি হচ্ছে পুলি পিঠা পাতুরি করব আর রাজহাঁসগুলো সিদ্ধ করব। পুলি পিঠার পাতুরি ভাজার জন্য আমি প্রথমে দিয়ে দিছি টাইটটা একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিছি কলা পাতা। এর উপর আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে নিব, যাতে হচ্ছে আপনার পিঠাটা লেগে না যায়। পুলি পিঠা পাতুরি করার জন্য অবশ্যই অবশ্যই নারকেলের দুধটা ইউজ করতে হবে। এই দেখুন আমি একেবারে ঘন করে নারকেলের দুধ দিয়েছি। প্রথমত একটু নারকেলের দুধ দিয়ে দিয়ে দেবো অল্প করে। তারপর হচ্ছে দিয়ে দেবো পিঠাগুলো, এগুলোকে সাজিয়ে দেবো। এখন হচ্ছে নারকেলের দুধটা এই যে এভাবে হচ্ছে প্রতিটা পিঠে ভিজিয়ে সুন্দর করে দিতে হবে আসলেই।
হালকা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, রাজহাঁসগুলো সিদ্ধ করার জন্য আমি হচ্ছে গরম জলটা দিয়েছি। গরম জলে পুরো ভাপ উঠে গেছে। আমি হচ্ছে এই স্টিলের ডালাটাকে একটু তেল ব্রাশ করে নেব যাতে লেগে না যায়। দিয়ে দেবো রাজহাঁসগুলোকে। কত সুন্দর। এর সাথে আমি মুইঠাগুলোকে দিয়ে দেব। এখন একটু আমি ঢেকে দেব। কেমন হয়েছে এই যে ফিরাই দেবেন এভাবে একটু। দেখুন বন্ধুরা, এক পাশ ফিরানো হয়ে গেছে, কত সুন্দর। এখন আমি আর একটু দুধ দিয়ে দেব, দিয়ে আর একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, রাজহাঁসের কি অবস্থা। এই দেখুন রাজহাঁস পিঠে আমার হয়ে গেছে, সাথে মুইঠা আছে, কয়েকটা পুলি পিঠেও দিয়েছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নেব। কি সুন্দর কালার হয়েছে সত্যি, একবার দেখুন। তারপর ফ্লেভারটা এত সুন্দর, কারণ নারকেলের দুধটা যেহেতু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কত সুন্দর রাজহাঁসগুলো, না দেখলে বিশ্বাস করবেন না। এই চোখ, এই মুখ, এই লেজ খুব সুন্দর আসলে। এসব সুন্দর সুন্দর অবশ্যই ভিডিও এই চ্যানেলে দেখবেন, কত সুন্দর মুইঠাগুলোও সুন্দর হয়েছে। এই হচ্ছে সেই প্রতিভা পিঠা পুলির পাতুরি, নারকেলের দুধ দিয়ে দারুণ খেতে হবে। কালারটা একটু দেখুন আসলে। আর নারকেলের দুধটা আসলে কোনো জল ছিল না, মিহি করে বেটে সেই দুধটা দিয়েই আমি এটা পাতুরি করেছি।
হ্যালো বন্ধুরা, তাহলে আজকে আমার মা আমার জন্য অনেক টেস্টি আর অনেক বেশি মজাদার পিঠা বানিয়েছে। আর সব থেকে সুন্দর ব্যাপার, এখানে কিন্তু অনেকগুলি রাজহাঁস আছে। দেখুন কত সুন্দর রাজহাঁস, দেখুন, আর অনেক বেশি সুন্দর আর কিউটও হয়েছে। তো এখন আমি খেয়ে নেব। অসাধারণ হয়েছে। আর এটা আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দেবেন। এটা।